আবুল কালাম,
জি স্যার।
গত ক্লাসে ফিউচার টেন্সের কাজ করেছি, এর আগের ক্লাসে আপনাদেরকে ভার্ব দিয়েছিলাম 100টি ভার্ব, গুরুত্বপূর্ণ ভার্ব, যে ভার্বগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলা অসম্ভব। ওকে, দেখি ভার্বগুলো শিখেছেন কিনা।
অসম্ভব।
এরপরে পাশাপাশি ফিউচার টেন্স এবং আরো যে তিনটা টেন্স আছে ওই তিনটা টেন্স সম্পর্কেও জিজ্ঞেস করব, কিন্তু একটু আগে আপনাকে জিজ্ঞেস করে আমি ভালো রেসপন্স পাই না। এখন দেখি ভার্বগুলো শিখেছেন কিনা। বলেন হচ্ছে উঠা, এর ইটালিয়ান কি?
কি স্যার?
উঠা,
কোটা।
উঠা, উঠা, স্ট্যান্ড আপ যেটা আর কি।
ওঠা, ওঠা হলো গিয়া আলজার্সি।
আলসারে,
আলসারে, আলসারে।
আবার আলসারসিও হবে এটা। আচ্ছা, পরে হচ্ছে ডাকা, কভার করা যেটা ডাকা,
ঢাকা হলো কপরে।
কপরিরে, ব্রাভো। এরপরে আপনি বলেন উত্তীর্ণ হওয়া, মানে পাস করা।
উত্তীর্ণ করা, উত্তীর্ণ, উত্তীর্ণ স্যার আমি তো এটি উত্তীর্ণ হওয়া, উত্তীর্ণ হল রূপের রা, রূপের রারে, রূপে রার,
রোপের আরে না, সুপের আরে,
দুকে, দুকে রারে।
সুপের আরে, সুপের আরে।
স্যার আরবিতে ভালো যদিও কিছু করতে পারি।
আচ্ছা, এরপরে বলেন, ভার্ব না শিখলে কোনো কাজে আসবে না। বলেন ওজন করা,
পেসারে।
পেজারে। বলেন প্রার্থনা করা,
প্রেগারে।
প্রেগারে। ওকে, মিউটে যান। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু শিখেছেন আলহামদুলিল্লাহ। রুহুল আমিন, রুহুল আমিন আপনি বলেন পরিশোধ করা,
Io pagherò.
বাগারে। ওকে, বলেন হচ্ছে ফেলে দেওয়া,
Io buttare, buttare.
বুত্তারে, ব্রাভিসিমো। আচ্ছা রুহুল আমিন আপনি বলেন হচ্ছে গ্রেফতার করা,
স্যার এই পাটা তো আমি ভুলে গেছি, স্যার।
গ্রেফতার করা,
গ্রেপ্তার করাটা স্যার ভুলে গেছি আমি পাটা, আমি আসলে ঠিক আছে।
কাত্তুরারে, কাত্তুরারে। আপনি বলেন হচ্ছে আশা করা, আশা করা,
কাটুরা। আশা করা তো
স্পেরারে, স্পেরারে হচ্ছে আশা করা। মিউটে যান। সোহাগ,
জি স্যার।
আপনি বলেন হচ্ছে ভাঙা।
রম্পেরে।
রম্পেরে। পরে হচ্ছে উদযাপন করা।
সেলিবার।
সেলেব্রারে, সেলেব্রারে হচ্ছে উদযাপন করা।
সেলিব্রারে। সে।
তুলনা করা।
তুলনা করা। মনে পড়তেছে না স্যার।
তুলনা করা হচ্ছে, কে বলতে পারবে?
Paragonare.
পারাগোনারে, ব্রাভিসিমা।
পারাগোনার।
আমিনা হচ্ছে বার্বগুলো ঠিকভাবে শিখে। পারাগোনারে হচ্ছে তুলনা করা। ওকে,
জি।
আচ্ছা, এরপরে বলেন আকর্ষণ করা।
আকর্ষণ করা। আকর্ষণ করা।
আত্রারে আকর্ষণ করা বলতে পারেন না কেন? এই রিয়াদ, আপনি আপনি আসেন।
আরে।
রিয়াদ, রিপোর্ট করা।
রিপোর্ট করা।
যে প্রতিবেদন দেওয়া আর কি।
হ্যাঁ স্যার।
প্রতিবেদন দেওয়া মানে রিপোর্ট জমা দেওয়া বা প্রতিবেদন করা, এরকম প্রতিবেদন দেওয়া।
প্রতিবেদন দেওয়া স্যার, এটা পারি না।
কি হবে এটা? রিপোর্টারে।
রিপোর্টার।
আচ্ছা, বাদাই করা।
বাছাই করা কনসিডারে।
না না না, বাদাই, বাদাই, বাইন্ড।
বাদাই লেগারে লেগারে।
লাগারে। পরে হচ্ছে আচরণ করা।
আচরণ করা কম্পোর্তারে।
কমফোর্টারে। আচ্ছা মোহন,
জি স্যার।
আবেদন করা।
স্যার শুনি নাই।
আবেদন করা।
আপ্লিকারে।
আপ্লিকারে, ব্রাভিসিমো। আচ্ছা, বাছাই করা।
বাধাই করা নাকি স্যার?
বাছাই, সিলেক্ট করা।
স্যার বাচ্চাগুলো সে নিয়ে আরে।
Scegliere, scegliere। আচ্ছা, এই তর্ক করা।
তর্ক করলো litigare।
Litigare, bravissimo। আচ্ছা, আবির, আবির, মোহাম্মদ আলম।
হ্যাঁ স্যার।
বলেন গণনা করা।
কল কলারে।
Contare হচ্ছে গণনা করা, contare, contare হচ্ছে গণনা করা।
কলতারে।
হ্যাঁ, সম্মতি দেওয়া।
কল কলারে। সম্মতি দেওয়া স্যার হলো সম্মতি দেওয়া কনসেন্টিরে।
Consentire, consentire হচ্ছে সম্মতি দেওয়া। পরামর্শ করা।
পরামর্শ হলো কনসুলতারে।
ওকে, নির্ভর করা।
ডিফেন্ডারে।
Dipendere, ওকে, ব্রাভো। আচ্ছা, এ ওমা।
জি স্যার।
অর্জন করা।
Acquisire.
Acquisire, bravissima। পরে পরিবেশন করা।
Servire.
Servire। তাহলে আপনি বলেন হচ্ছে অ্যাপ্রুভ করা অর্থাৎ অনুমোদন দেওয়া।
Approvere, approvare.
Approvare, appro.
Approvare.
হ্যাঁ, ব্যবস্থা করা।
Organizzare, organizzare.
না, অর্গানাইজারে যদি ইংরেজির মতো বলেন তাহলে হবে না।
Organize.
Organizzare।
Organizzare.
Organizzare, ওকে, আস্তে ধীরে হয়ে যাবে। যাই হোক, আপনি একদম ঠোঁটস্থ করার চেষ্টা করেছেন, ভালো করেছেন। আমি যেভাবে বলেছি এভাবে করার চেষ্টা করেছেন। আচ্ছা, এ রাশিদ, রাশিদ, আমিনা,
স্যার আরেকটা কথা ছিল।
কি বলেন?
স্যার আচরণ করা কম্পোর্থারে, ওইটা আচরণ বলতে কি মুখের ভাষা?
না, আমরা বলি না comportamento। দাঁড়ান, ইটালিয়ানে চলে গেছে আমি। ইংলিশটা হচ্ছে আচরণ হচ্ছে বিহেভিয়ার যেটা।
আচ্ছা।
পরে কাকে জিজ্ঞেস করতেছিলাম? আলম, আলম না তো, রাশিদ, আমিনা।
স্যার, আমার ধরছেন একবার স্যার।
জি স্যার।
ওকে আমিনা,
জি স্যার।
আপনি বলেন গণনা করা।
Contare.
Contare। আচ্ছা, আর একটা আছে calcolare, calculate করা যেটা আর কি। পরে বলেন রান্না করা।
Cucinare.
পরে বুঝিয়ে রাজি করা।
বুঝছি না স্যার।
বুঝিয়ে রাজি করা।
Cucinare.
Convince.
Convincere. Convincere.
Convince, ওকে। চিতার। চিতার। চিতার নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনার ভার্বগুলো ভালোভাবে শিখেছেন, কিন্তু টেন্সের যে সমস্যা, টেন্সের সমস্যা দূর করবেন কিভাবে? টেন্সের সমস্যা, সরি, টেন্সের সমস্যা যদি দূর করতে চান তাহলে আমরা ইতিপূর্বে যে টেন্সের কাজগুলো করেছি প্রত্যেকটা টেন্স খাতায় লিখবেন, লিখে এরপরে যে ভার্বগুলো শিখেছি ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, ফর্মুলা অনুযায়ী প্র্যাকটিস করবেন। যেরকম আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে চলমান বর্তমান। চলমান বর্তমান কখন হয়? যদি কোনো কাজ চলমান অবস্থায় থাকে, হ্যাঁ, তাহলে চলমান বর্তমান হবে। চলমান বর্তমানের বাংলা রূপ কি? ভার্বের শেষে তেজ, সরি, ভার্বের শেষে তেসি, তেস হতেছে, এগুলো থাকবে। এরপরে হচ্ছে চলমান বর্তমানের স্ট্রাকচার কি? স্ট্রাকচার হচ্ছে ইস্তারে ভার্বের প্রেজেন্ট নিতে হবে অক্সিলারি হিসেবে, io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno। এরপরে হচ্ছে ভার্বের শেষে কি করতে হবে? ভার্বের শেষে আন্দ আন্দ যোগ করতে হবে, যেরকম io sto parlando মানে আমি কথা বলতেছি, এই যে সহজ, কিন্তু এভাবে হচ্ছে পড়াটা শিখতে হবে, তাহলে আপনি বাক্য গঠন করতে পারবেন। এরপরে আমরা জেরন্দ পাসাতো কাজ করেছি। জেরন্দ পাসাতো কি? জেরন্দ পাসাতো হচ্ছে চলমান অতীত, হ্যাঁ, মানে ফার্স্ট কন্টিনিউয়াস। ফার্স্ট কন্টিনিউয়াস এর কাজ কি? ফার্স্ট কন্টিনিউয়াস হচ্ছে কোনো কাজ অতীতে হয়েছিল, ওই কাজটি বর্ণনা করতে গেলে অতীতের যেই সময় কাজটি হয়েছিল ওই সময়টি যদি বোঝানো হয়, অর্থাৎ অতীতে কোনো কিছু ঘটতেছিল এরকম বোঝানো হলে চলমান অতীত হবে। যেরকম সে কাজ করতেছিল, ওকে, এভাবেই লিখবেন, এভাবেই খাতায় গুছাবেন, সে কাজ করতেছিল, সে লিখতেছিল।
বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে ভার্বের শেষে তেছিল, তেছিলাম, তেছিলে থাকবে। হ্যাঁ, যেরকম করতেছিল, দেখতেছিল, খাইতেছিল, এভাবে আবার উদাহরণ লিখবেন। এরপরে হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচার হচ্ছে ইস্তারে ভার্বের ইমপারফেক্ট আমরা নিব। ইস্তারে ভার্বের ইমপারফেক্ট, ইমপারফেক্ট কি একটা টেন্স, ঠিক আছে, মানে ইস্তারে ভার্বের ফার্স্ট ফর্ম নিব। ইস্তারে ভার্বের স্টেবার যেটা ফার্স্ট ফর্ম, যেরকম io sto, tu sto, io stavo, tu stavi, lui stava, noi stavamo, voi stavate, loro stavano, এটা হচ্ছে অক্সিলিয়ারি হিসেবে কাজ করবে। এরপরে ভার্বের শেষে হচ্ছে আন্দো আন্দো, যেরকম স্তাবো পারলান্দো, আমি কথা বলতেছিলাম। হ্যাঁ, স্তাবো, স্তাবো লেজেন্দো, আমি পড়তেছিলাম। এরপরে আমরা হচ্ছে এই যে সার্ভিলির কাজ করেছি। সার্ভিলি কি? সার্ভিলি হচ্ছে আপনার নিষ্ক্রিয় ক্রিয়া। সার্ভিলি হচ্ছে সার্ভিলি কনজুগেট করবে, কিন্তু সাথে যে ভার্বটা থাকবে ওইটা হচ্ছে নিষ্ক্রিয় হয়ে যাবে। সার্ভিলি ভার্ব চারটা, বলের পত্রে দবের সাপের, মূলত তিনটা, আর একটা অ্যাড করা হয়েছে সাপের, এটা ওইটা সার্ভিলি হিসেবে কাজ করে কখনো কখনো। আচ্ছা, এরপরে সার্ভিলি আর বাংলা রূপ কি? যদি বাক্যে এরকম থাকে যে হচ্ছে চাওয়া, পরে পারা, হবে বা জানা, এরকম যদি থাকে, যেরকম আমি পারি, তুমি পারো, আমি এরপরে হচ্ছে আমি পারবো, আমি পেরেছি। হ্যাঁ, এটা হচ্ছে অতীতে, কারণ সার্ভিলি তিন প্রকার হয়, আমরা অতীতেটা এখনো দেখি নাই। আমি পেরেছি, আমি পেরেছিলাম, হ্যাঁ, এরপরে হচ্ছে আমি পারি, এরপরে হচ্ছে জানা, আমি জেনেছি, আমি জানি, এরকম যদি হয়, বা আমাকে হবে, আমাকে যেতে হবে, আমাকে দেখতে হবে, আমাকে যেতে হয়েছিল, আমাকে দেখতে হয়েছিল, এরকম যদি চলে আসে সার্ভিলি, তো আমরা যেহেতু প্রেজেন্টের কাজ করেছি, আমরা কি করব, এই যে সার্ভিলি চারটা ভার্ব আছে এগুলো প্রেজেন্টে শিখে নিব। খাতায় লিখবেন সুন্দর করে প্রেজেন্টে কি বলে রে পত্রের দবের সাপের ইও বলে তু বলে তু বই লুই বলে নয় বলে আমো বই বলে তে লোরো বলে নয়, ইও দেব তু দেবে লুই দেবে নয় দেবে আমো বই দেবে তে লোরো দেবো না। এভাবে যদি বলতে পারেন তাহলে তো ভাষা বলতে পারবেন, নতুবা বলতে পারবেন না। অতএব কি করতে হবে, খাতায় গোছাতে হবে, আগে নোট করতে হবে। নোট করলে দেখবেন এক পৃষ্ঠায় বা দুই পৃষ্ঠায় বড় জোর হবে। এই দুইটা পৃষ্ঠা আপনার রপ্ত করতে মাত্র আধা ঘন্টা কি এক ঘন্টা সময় লাগবে, কারণ সহজ, আপনি নিজের মতো করে নোট করবেন। হ্যাঁ, এই 1-2 ঘন্টা সময় যদি ব্যয় করেন তাহলে হচ্ছে পড়াটা সবসময় মাথায় থাকবে, নতুবা বের হয়ে যাবে। প্র্যাকটিস করলে হবে, বেশি বেশি প্র্যাকটিসের ফলে আর মানে আউট হবে না। এরপরে আমরা ফিউচারের কাজ করেছি। ফিউচার কি? ভবিষ্যৎ। ভবিষ্যৎ ফিউচার ইটালিয়ান ভাষায় দু ধরনের হয়, আমরা এক ধরনের শিখতেছি, ঠিক আছে, যেটা হচ্ছে সিম্পল ফিউচার। সিম্পল ফিউচার কখন হবে? অতীত ভবিষ্যৎকালে কোনো কিছু, হ্যাঁ, যদি বোঝানো হয় ভবিষ্যৎকালে কোনো কিছু ঘটবে, হবে এরকম। তারপরে বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে ব বে, যেরকম খাবো, দেখবো, যাবো, তুমি যাবে, তুমি লিখবে, তুমি দেখবে, তুমি শুনবে, এরকম হবে। এরপরে হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচারের জন্য আমাদেরকে কি করতে হবে? অক্সিলারি নিতে হবে না, কারণ ফিউচার টেন্সে অক্সিলারি নাই। আমাদেরকে কি করতে হবে? শুধু ভার্বের কাজ করতে হবে। আর ভার্বের কাজ কিভাবে করতে হবে? ভার্বের কাজ হচ্ছে ভার্বের শেষে যে আর এর রয়েছে, আর এর ইরে রয়েছে, এগুলো বাদ দিয়ে ফর্মুলা অ্যাড করতে হবে। দুইটা ফর্মুলা, এরো এরা এরা, এর এমো এর তে এরা নয়, এই ফর্মুলাটা, বা ইরো ইরা ইরা, এই ফর্মুলাটা অ্যাড করতে হবে। এই তো কাজ, এই এতটুকুই কিন্তু কাজ। এগুলো যদি একটু ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে শিখেন, তাহলে আপনি অনায়াসে কথা বলতে পারবেন, ট্রুলি কথা বলতে পারবেন।
একটু ভালোভাবে শিখেন তাহলে।
আমার কথা ক্লিয়ার? তো আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই টেন্সের কাজে, কারণ আপনাদের টেন্সের কাজ আমি ভালোভাবে পাই নাই, আপনারা পড়া ভালোভাবে উঠাতে পারেন নাই, মাত্র দু একজন ভালো রেসপন্স করেছে। কে কে?
Thank you ভাইয়া।
এক হচ্ছে স্মরণজিৎ, দ্বিতীয় হচ্ছে উমা। উমা তাও হচ্ছে চারটার মধ্যে দুই তিনটা, তিনটা বলেছে, কিন্তু স্মরণজিৎ ট্রুলি বলার চেষ্টা করেছে। আর হয়তো দুই থেকে একজন হয়তো ভালো উত্তর দিয়েছে, বাকি সবাই হচ্ছে ফেল করেছেন। যে যে পড়া দিয়েছিলাম পড়ার উপর আপনার কাজ শেষ করতে পারেন না। আমি যদিও 2 দিন গ্যাপ দিয়েছি, ভাবছিলাম যে পড়াটা উঠে যাবে, কিন্তু উঠে নাই। আপনাদের আগামী ক্লাসের পড়াও সেম পড়া, ওকে, 100টা বার ভালোভাবে রিভিশন দেবেন। আমার কথা হচ্ছে আমরা সামনে যে যেতে চাইলে যেতে পারতাম, কিন্তু যাব না। আমাদের হচ্ছে আমাদের গোড়া যদি শক্ত থাকে তাহলে উপর দিয়ে সহজে পড়বে না, উপর থেকে পড়বে না। তো আমরা যদি এখন যদি ভালোভাবে শিখতে পারি, একটু মিনিট থাকবেন, যদি ভালোভাবে এখন রপ্ত করতে পারি তাহলে পরবর্তীতে যেই প্রিপোজিশনের কাজ আছে, আর্টিকেলের কাজ আছে, এগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে।
Exactly, thank you.
আর টেন্স যদি দুর্বল হয়ে যায়, আমি যত দ্রুত গতিতে যাব এতই আপনাদের সমস্যা হবে, যত তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো এত আপনাদের সমস্যা হবে। মানে টেন্স এখন আরো একটা টেন্স যুক্ত করে দিলে কি হতো, আপনাদের পড়তে শিখতে আরো কষ্ট হয়ে যেত। হ্যাঁ, আর এখন এখানে থেকে আগে এটা ভালোভাবে রপ্ত করেন। আমরা দরকার পড়লে হচ্ছে একটু সময় বেশি ব্যয় করব, কিন্তু টেন্সের কাজটা যদি ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে আর্টিকেল এবং প্রিপোজিশনের কাজটা সহজে ধরতে পারবো, কারণ তখন টেন্সের যে বিষয়টা ওইটা নিয়ে আর মাথা ঘামাতে হবে না। নতবা ওই আর্টিকেল প্রিপোজিশনের সময় কিন্তু টেন্স যুক্ত করতে হবে, আর্টিকেলও যুক্ত করতে হবে, আবার প্রিপোজিশন যুক্ত করতে হবে, তখন তিনটা মিলিয়ে তখন কাজ করতে মাথা হ্যাং হয়ে যাবে। এই জন্য হচ্ছে টেন্সটা ভালোভাবে রপ্ত করেন। হ্যাঁ, আপনাদের আগামী ক্লাসের পড়া সেম, এটা যে অতীতে যে টেন্স গুলো শিখেছেন এগুলো, মানে অতীতে যত পড়া শিখেছেন এগুলো রিভিশন দিবেন। আর যদি হচ্ছে মানে যে এগুলো তো পারি, তাহলে পারলে কি করবেন, খাতায় লিখাবেন, খাতায় লিখবেন, নোট করবেন। নোট করে আগামী ক্লাসে হচ্ছে আমাকে ক্লাস শুরু হওয়ার কমপক্ষে 1-1.5 ঘন্টা আগে গ্রুপে খাতা জমা দিবেন যে কে কে নোট করছেন আমি দেখবো। ওকে।